বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএমের তথা বামফ্রন্টের প্রার্থী নীরব খায়ের ভোট প্রচার পূর্বস্থলী উত্তর বিধানসভার মধ্যে মন্তেশ্বর ব্লকের পুটশুরি মামুদপুর দুই নম্বর অঞ্চলের। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএমের তথা বামফ্রন্টের প্রার্থী নীরব খাঁ আজ প্রচারে আসেন পূর্বস্থলী উত্তর বিধানসভার মধ্যে মন্তেশ্বর ব্লকের পুটশুরি অঞ্চল, বামুনপাড়া অঞ্চল, মামুদপুর দুই নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রামে। তিনি প্রথমে পুটশুরি অঞ্চলের গিরিনগর গ্রাম থেকে মিছিল করে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। তারপর গিরিনগর, সোনাডাঙ্গা, গোয়ালবাড়ি হয়ে মামুদপুর দুই নম্বর অঞ্চলে মাসডাঙ্গা, কাইগ্রাম, রাউতগ্রাম, সুটরা সহ বিভিন্ন গ্রামে পায়ে হেঁটে মিছিল সহকারে মানুষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে হাত জোড় করে ভোট প্রচার করেন তিনি। নীরব খাঁ বলেন, জেতার ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী, যেখানে যেখানে প্রচার করেছি সেখানে ভালোই সাড়া পেয়েছি এবং তিনি আরও বলেন যে আমাদের জয় নিশ্চিত। তিনি বলেন, এই লোকসভায় অনেক কাজ হয়নি, সেই সব জেতার পর তিনি করতে চান বলে জানান তিনি। প্রার্থী নীরব খায়ের সঙ্গে প্রচারে রয়েছেন সিপিআইএমের জেলা কমিটির সদস্য অশেষ কোনার, মন্তেশ্বর ব্লক সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, বরুণ দত্ত, আবু তাহের শেখ আরও অনেকে। বর্ধমান পূর্বে সিপিআইএমের দলের প্রার্থী নীরব খাঁ ও এলাকার সিপিএমের সংগঠনের এক নেতা আমাদেরকে জানালেন, দেখুন।
সোনাডাঙ্গা আর হচ্ছে মামুদপুর দুই পঞ্চায়েত এলাকায়।
মামুদপুর দুই গ্রাম পঞ্চায়েত
পঞ্চায়েতের এখানে এসে কিরম সাড়া পাচ্ছেন মানুষের?
সারা ভালো, যা শুনলাম এই এলাকাগুলো খুবই সন্ত্রস্ত এলাকা এবং বিগত পঞ্চায়েত ভোটে ব্যাপক সন্ত্রাস করেছিল, তা সত্ত্বেও মানুষ যেভাবে সাড়া দিল, আমাদের, আমি অভিভূত এবং আমরা এখান থেকে পজিটিভ রেজাল্টই করব।
ন- নতুন কি চিন্তা ভাবনা আছে লোকসভা জি- জিতে?
দেখুন, সাধারণত বিজেপি বা তৃণমূল দলের যারা প্রার্থী হয় তারা হচ্ছে সংসদে যায় নিজেদের ছবি তুলতে, সংসদ ভবনের ছবি তুলতে ইত্যাদি ইত্যাদি করতে। আমরা বামপন্থীরা আজকে বলে নয়, আজীবন ধরেই সাধারণ মানুষের যে সমস্যার কথা, স্থানীয় সমস্যার কথা, সেই সমস্যার কথাগুলো তুলে ধরার জন্যই আমরা হচ্ছে সংসদে যাই। এবং যদি আরেকটু বিস্তৃতভাবে বলতে বলেন তাহলে হচ্ছে যে আজকে কৃষককে যে যে সারটা কিনতে হচ্ছে আজকে প্রায় দু হাজার টাকার উপরে, যেটা একটা সময় সাতশো থেকে সাড়ে সাতশো টাকা দাম ছিল, সেই সারটাই আজকে দু হাজার টাকায় কিনতে হচ্ছে। উপরন্তু তার কোনো চালান নেই, তার কোনো রসিদ নেই। ফলে এই সমস্ত বিষয়গুলো সংসদে তোলার মতো বিষয়। তারপর হচ্ছে যে স্থানীয় কিছু আরও সমস্যা আছে, স্থানীয় সমস্যার সঙ্গে সঙ্গে যে এখানকার দুর্নীতি, তার সঙ্গে হচ্ছে যে দুষ্কৃতী রাজ্যে চলছে, এই সমস্ত কিছু বন্ধ করার ব্যাপারটা নিয়ে সংসদে অবশ্যই তুলব।
মানুষের কাছে কি তুলে ধরছেন আপনাদের পক্ষ থেকে?
আমাদের প্রচারের মধ্যে অনেকগুলোই আছে, তার মধ্যে শ্রমকোড আছে, বিদ্যুৎ বিল আছে, কৃষি বিল আছে, ইত্যাদি ইত্যাদি। এবং হচ্ছে যে রাজ্যের যে দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতি, টেট দুর্নীতি এবং তার সঙ্গে সঙ্গে আরও যে বিষয়গুলো আছে দুর্নীতির বিষয়, সবটাই তুলে ধরছি।
আপনাদের সাংগঠনিক যে আহ, কতটা সা- ইয়ে সংগঠন যে আপনাদের, ওটা কি বলবো যে দুর্বল, সে সম্পর্কে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
দুর্বলতা এই মন্তেশ্বর এলাকায় নেই, হয়তো একটা সময় সন্ত্রস্ত করে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু বর্তমানে শুধু মন্তেশ্বর বলে না, আমি তো পুরো লোকসভাটা ঘোরা হয়ে গেল, এক রাউন্ড দ্বিতীয় রাউন্ড চলছে, তো ফলে দেখেছি মানুষ তার ভয়ভীতি ভেঙে বেরিয়ে চলে এসছে। এবং এমনও ঘটনা ঘটেছে, গতকালকেরই ঘটনা অগ্রদ্বীপ এলাকায়, সেখানে দেখলাম তৃণমূল দেয়াল লিখে ফেলেছিল, তাদেরকে দেয়াল মোছা করিয়ে দিয়ে আবার নতুন করে লেখা করিয়েছে সিপিএমের হয়ে। ফলে মানুষ তার ভয়ভীতি ভেঙে বেরিয়ে এসছে।
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
একবার একশো শতাংশ।
কাকে মূল প্রতিদ্বন্দ্বী ভাবছেন, কোন দলকে?
মূল প্রতিদ্বন্দ্বী দেখুন, নীতিগতভাবে বা আদর্শগতভাবে দুটো দলই আমাদের কাছে মূল প্রতিনিধি। ফলে আমাদের কাছে ইয়ে মানে প্রতিদ্বন্দ্বী বলে কিছু না, দুটোই প্রতিদ্বন্দ্বী আমাদের কাছে, যেমন তৃণমূল, বিজেপি, কারণ এরা নীতিগতভাবে একই দল।
আপনার নাম পরিচয়?
নীরব
আপনি বামফ্রন্ট দলের
বামফ্রন্টের বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী।
আমাদের প্রার্থীর কর্মসূচি হচ্ছে, আমরা আজকে যে হচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের যে প্রার্থী, আমাদের শিক্ষক আন্দোলনের অন্যতম নেতা কমরেড নীরবদা আমাদের সামনে হচ্ছে উপস্থিত হয়েছেন। আমাদের এই বর্ধমান পূর্ব লোকসভা মন্তেশ্বর এলাকার তিনটে গ্রাম পঞ্চায়েতকে নিয়ে হচ্ছে আমরা ওই পূর্ব লোকসভার মধ্যে হচ্ছে রয়েছি। তো আজকে আমাদের এই মুহূর্তের কর্মসূচি, আমরা হচ্ছে পুটশুরি গ্রাম পঞ্চায়েত এলাকার সোনাডাঙ্গা থেকে শুরু করেছি। আমরা মামুদপুর দুইয়ের সমস্ত গ্রামকে পরিক্রমা করব এবং আমাদের শেষ কর্মসূচি হবে পুটশুরি গ্রাম পঞ্চায়েত এলাকা ঘুরে বামুনপাড়ার কিছুটা এলাকা আমরা হচ্ছে পরিক্রমা করব।
মানুষের কিরম সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া হচ্ছে বর্তমান সময়ে যে হচ্ছে লুটেরাদের রাজত্ব চলছে, যে হচ্ছে লুটতরাজ চলছে, এই লুটতরাজের বিরুদ্ধে প্রকৃত অর্থে মানুষ মুক্তি পেতে চাইছে।
মানুষের সামনে কি তুলে ধরছেন ইস্যু?
মানুষের সামনে এই এই মুহূর্তে হচ্ছে যে আমাদের যা তুলে ধরার বিষয় সেটা হচ্ছে যে মানুষকে মুক্তি দিতে হবে। আমাদের দেশে একটা সরকার চলছে, যে সরকার হচ্ছে ধর্মের নাম নামে মানুষকে হচ্ছে ভাগ আড়াআড়ি ভাগ করতে চাইছে। অপরদিকে আর একটা সরকার চলছে, যে সরকার হচ্ছে প্রতিনিয়ত গরিব থেকে শুরু করে মাঝারি থেকে শুরু করে মানুষের শোষণ প্রতিদিন হচ্ছে নামিয়ে আনছে।
আপনার দলের প্রার্থীর জেতার কতটা আশাবাদী?
আমাদের দলের প্রার্থী মানুষের যা সাড়া আমরা বিভিন্ন এলাকা পরিক্রমা করে যা দেখেছি তাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবারে চোর জোচ্চোরের দল, অপরদিকে সাম্প্রদায়িক বিজেপিকে আমরা পরাস্ত করব এবং আমাদের প্রার্থী হচ্ছে সংসদে পাঠাবো, এইটা আমাদের অঙ্গীকার।
আপনাদের সংগঠনটা অনেকটা দুর্বলতা দেখা দিচ্ছে না?
এটা আপনাদের মনে হচ্ছে মিডিয়ারা হচ্ছে সবসময় আমাদের সংগঠনকে হচ্ছে চোখে দেখতে পায় না। তা যদি দেখতে পেত, আপনারা দেখেছেন ইদানিং কালে যে হচ্ছে গোটা দেশের এবং গোটা বিশ্বে চর্চিত যে আমরা যে যুবদের নেতৃত্বে যে হচ্ছে ব্রিগেড সমাবেশ করেছিলাম, সেটা গোটা দেশ অপেক্ষা গোটা বিশ্বে চর্চিত যে এত বড় সমাবেশ বামপন্থীদের নেতৃত্বে আর কোনো দল করতে পারেনি।
আপনার প্রার্থীর সঙ্গে নেতৃত্ব স্থানীয় কে কে আছেন?
আমাদের প্রার্থীর সঙ্গে নেতৃস্থানীয় আছেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অশেষ কুমার আছেন, আমাদের এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড বরুণ দত্ত। এছাড়াও এই যে হচ্ছে দুটো তিনটে এলাকা পুটশুরি, বামুনপাড়া গ্রাম পঞ্চায়েত এবং মামুদপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার শাখা সম্পাদক, এছাড়া আমাদের অগণিত ভক্তগণ উপস্থিত আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ফিরোজ,
আপনি এই এলাকার কি আছেন?
আমি এই এলাকার মন্তেশ্বর এরিয়া কমিটির সদস্য।
পার্টির দায়িত্ব।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।